আমি আজকে দুপুরে যেহেতু সেরকম বিশেষ কিছু রান্না করিনি, আর রাত্রেবেলাতেও সেরকম কিছু রান্না করতে ইচ্ছা করলো না, একটু মুখরোচক খেতে চাইছে সবাই, তাই আমি চিকেন রোল করব। আমি এই ছোটো ছোটো চিকেন নিয়ে এসেছি। সেই চিকেনের মধ্যে পাতিলেবুর রস, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু সয়া সস দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আদা আর রসুন এই দুটো ভালো করে বেটে নিয়েছি, সেই দুটো মাখিয়ে নেব। এদিকে আমি ময়দাটা রেডি করে নিচ্ছি। ময়দা নিয়েছি, স্বাদ মতো নুন দিলাম, কিছুটা ময়ম দিয়ে দিলাম। এবার জল দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। ময়দাটা আমি মেখে রেস্টিংয়ে রেখে দিলাম। এবার আমি কড়াইয়ে রিফাইন তেল গরম করে আমি পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। আমি স্বাদ অনুযায়ী নুন ও হলুদ দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ আমি রেখে দিলাম, আমি পরে দেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে আমি এবার মাংসগুলো ছেড়ে দিলাম। মাংসটা রান্না হোক, তারপর আমি ফিরে আসছি। মাংসটা আমার অলমোস্ট হয়ে গেছে। এবার যেই পেঁয়াজটুকু রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম, আর গোটা তিনেক কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। আমি এগুলো গোল করে এবার একটু তেল মাখিয়ে রেখে দিলাম। এবার আমি এটা বেলে নেব। এটা আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি চাটুতে সামান্য তেল দিয়ে আমি এটা ভেজে নেব। আমি চাটুতে দিয়ে নিয়েছি। এবার আমি উল্টে নেব।
এটা ভালো করে ভেজে নেব আমি। এটা এবার নামিয়ে নেব। চিকেনগুলো আমি লম্বা লম্বি করে দিয়ে দেবো। এবার আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম। এটা মুড়ে নিয়ে আমি পরিবেশন করব।